এবার একটু শুনবো যে রাসূল উল্লাহসলাম কদরের রাতগুলোতে কি কি আবাদত করতেন আমি খুঁজে পাঁচটা আমলের কথা পেয়েছি বিশেষভাবে কমন যে আমলগুলো সেগুলো তো ছিলই বিশেষভাবে পাঁচটা কাজ রাসুল রাতে আমি কদরের কদরের রাতে রাসুল চলাইলা আলাইসাল্লামের বিশেষ পাঁচটি আমল পেদর্শক এ আমরা জনপ্রিয় ইসলামিক স্কলার ডাক্তার মিজানুর রহমান আজারী হুজির বয়ান থেকে কদরের রাতে রাসুল চলাইল্লা আলাইসাল্লামের বিশেষ পাঁচটি আমল সে আমলগুলো তুলে ধরবো এটাসব গড়িতে খুবই ইনপোর্টিং আর বেশি কথা বলা আপনাদের বলবো আমরা সবকিছু নষ্ট করব না আমরা এক এক করে সেই আমলগুলো শুনবো এক নাম্বার কাজ হচ্ছে তিনি সারা রাত জেগে ইবাদত করতেন এবং পরিবারের লোকদেরকে ঘুমোতে দিতেন না উঠিয়ে দিতেন বছরের অন্য কোন সময়ে সারা রাত জেগে ইবাদত করার কোনো নজির আসসালামের জীবনে ছিল না সবnabla গোমাতেন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু বলেন ইদা দাখাল আশরু আহিয়াল লাইলা ওয়া আইفضাহলা ওয়া জদ্দা ওয়া শদ্দা আল রমাদানের শেষ দশক যখন আসত রাসুল ইসলাম সারা রাত জেগে আবাদত করতেন পরিবারের সদস্যদেরকে জাগিয়ে তুলতেন স্ত্রীদের ঘুমাতে দিতেন না জাগিয়ে তুলতেন ফাতেম রাদ্দুল্লাহ আনহার ঘর পাশেই ছিল তাদেরকে যে জাগাতেন এবং নিজে সারা রাত এবাদত তো করতেনি যার দেওয়া সদ্দাল খুবই বলিষ্ঠ ভাবে খুব মজবুত ভাবে কোমরে বেঁধে নামার একটা এক্সপ্রেশন এখানে দেওয়া হয়েছে মিজার ইজার মানে হচ্ছে বাংলা করলে হয় লুঙ্গি লুঙ্গি আমরা যখন খুব শক্ত কোনো কাজ করতে যাই তখন তারা কি করে খুব টাইট করে লুঙ্গিটা বাঁধে বোঝানো হচ্ছে রাসেসম কোমরে ভালো করে লুঙ্গি বেঁধে বা কামছে বেঁধে আটকা বেঁধে নামতেন শেষ দশ দিনের জন্য এই সময় তিনি মানে কাউকে কেমন যেন চিনতেন না সবসময় এবাদতে মগ্ন থাকতেন এটা আমরা করতে পারি যে শেষ দশ দিনে আর যেহেতু তিন দিন বাকি আমরা একটা স্পেশাল প্ল্যান করতে পারি যে আমরা আমাদের সর্বোচ্চটুকু উজার করে দিয়ে লাস্ট টেন ইস এ

দশ দিন এতে কাপ করেছেন কিন্তু যেই বছর তিনি এতেকাল করবেন সে বছর তিনি ২০ দিন এতে কাপ করেছিলেন প্রতি রামাদানে দশ দিন আর যে বছর করবেন সে বছর কয়দিন বিশ দিন তিনি এতে কাপ করেছিলেন মসজিদে নবীতে তাহলে আমরা এই রামাদানের শেষ দশকে এটা করতে পারি দুই নম্বর পয়েন্ট হচ্ছে এতে কাপ করা আমরা যেন এতে কাপ করার চেষ্টা করি এতে কাপ করতে না পারলে শেষ দশকের রাতগুলো যেন মসজিদে কাটানোর চেষ্টা করি তা না পারলেও বাসায় যেন এই রাতগুলো তিন নম্বর হচ্ছে রাসুল ইসলাম এবং জিবুলাম যৌথ যৌথভাবে কোরআন রিভিশন করতেন খুব ইন্টারেস্টিং সারা বছর যেটা নাজিল হতো রমাদানে জিবুল ইসলাম রাসুল ইসলামকে শোনাতেন রাসুল ইসলাম আপনি শোনাতেন সেই বুহারির বর্ণনা কানা জিবরিলু ইয়ালকাহু ফি কুল্লি লাইলাতিন মিন রমাদান ফায়ুদারিসুল কুরআন প্রতি রমাদানের প্রতি রাতে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাথে কুরআন মুদারাসা করতেন সহি মুসলিমের বর্ণনা আনা জিবরিল কানা ইউআরিদুহু বিল কুরআন কুল্লা আমিন মাররা প্রতি বছর রমাদানে একবার শোনাতেন বা শুনিয়েছেন যে বছর তিনি ইন্তিকাল করবেন তিনি দুইবার শুনিয়েছিলেন আরাদা ইউআরিদু মানে এটা ফ্রম বোথ সাইড

তিনি এবং নাজাতের প্রত্যাশা নিয়ে তার পূর্বের সমস্ত গুণ আল্লাহ ক্ষমা করে দিবা করে তাহলে ক্যামুল লাইলটা বিশেষভাবে কদরের রাতের সাথে সম্পৃক্ত করেছেন আমরা যেন প্রতি রাতে ক্যামুল লাইল করি লম্বা সময় যেন দাঁড়িয়ে থাকি লম্বা সময় কুরআনিক রিসাইটেশন করি দাঁড়িয়ে থেকে লম্বা সময় রুকু লম্বা সময় সিজদা স্পেশালি সিজদা اقرب ما يكون العبد من ربه وهو ساجد فاكثروا فيه الدعاء বান্দা যখন সিজদায় থাকে আল্লাহ সবচেয়ে কাছে থাকে তো আমরা তো আল্লাহ সবচেয়ে কাছে যেতে চাই এই ক্রিম টাইমটাতে কি বলেন আমরা যেন লম্বা সময় সিজদাতে থাকি কিন্তু আমাদের অনেকের যেটা হয় নামাজে তাড়াহুড়ো অনেকের সব ব্যস্ততা যখন নামাজে দাঁড়ায় এরকম হয়ে যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি আমরা খেয়াল করি বিশেষ করে কিয়ামুল লাইলে এত যে সুন্দর ছিল আম্মাজান আয়সার দিল তাল আনাকে জিজ্ঞেস করা হয়েছিল যে হ্যাঁ কেমন লাইল কেমন ছিল কিভাবে কেমন লাইল করতেন আম্মাজান আয়সা দেখেন ওনার এক্সপ্রেশনটা কত সুন্দর তিনি বলেছেন ফালা তাস আল্লাহনি হিন্না ও চুলি হিন্না রাসুল কে আম যে কত সুন্দর ছিল কত লম্বা ছিল আমায় জিজ্ঞেস করোনা আমি বলতে পারবো না আমরা অনেক সময় যখন খুব বেশি চমৎকার কিছু হয় তো আমরা কি বলি ভাই এত সুন্দর ছিল আমি বোঝাতে পারবো না এরকম বলি না যে এত অসাধারণ আমি বলে বোঝাতে পারবো না বাংলাতেও কিন্তু আমরা বলি এত চমৎকার বলে বুঝাতে পারবো না শব্দের বুননে ভাষার বুননে আমি ফুটিয়ে তুলতে পারবো না আমাদের আয়সে এটাই বলেছিলেন ফালা রাতের নামাজ লাইল যে কত সুন্দর ছিল কত দীর্ঘ ছিল লম্বা ছিল আমায় জিজ্ঞেস করোনা আমি বলে বুঝাতে পারবো না আমরা যেন লম্বা সময় ক্যামুল লাইল করি আমাদের আশা রাত আরো বলেন কানা ইয়াকুমু মিনাল লাইলি হাত্তা তাতাফাতরা কদামা এত দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতেন থাকতে থাকতে পা ফুলে যেত পা দুটো ফুলে যেত আপনিও দীর্ঘ সময় দাঁড়িয়ে দেখেন যে পায় ঝিন ধরে যাবে পা ফুলে যায় এটা করতেন রাসূল সাল্লাল্লাহু তো আম্মা জান আয়েশা বললেন ইয়া রাসূলুল্লাহ লিমা তাসনাউ হাদা ওয়া কুতুফিরা লাকা মা তাখদ্দামা মিন যাম্বিক ওয়া মা আপনি এত কষ্ট কেন সহ্য করেন নিজের দেহের জন্য দেহের উপরে আপনি তো আগের পরের সব গুনাই মাফ আজ তো রাসূল গুনাই নেই তিনি নিষ্পাপ এত কষ্ট কেন করেন আপনার আগের পরে সবই তো মাফ করে দেয়া হয়েছে কেন করেন উত্তর করেছেন আফালা আয়সা আমি কি শুকুর গুজার বান্দা হতে পছন্দ করব না আল্লাহ তালা আমাকে তার রহম এবং করমে সব মাফ করে দিয়েছেন কিন্তু আমি কি শুকুর গুজার হব না আমি কি আমার রোলটা প্লে করব না আমি কি নিজেকে সঁপে দেব না আল্লাহ তালার কাছে যায় না মাঝে তো এটা ছিল সংক্ষেপে রাসুসা ইসলামের ক্যামুল্লা ইলের ধরন এভাবে তিনি দীর্ঘ সময় ক্যামল করতেন দোয়া করতেন এই দোয়া করতেন দোয়া নিয়ে আমরা একটা উজুমার দিয়েছিলাম সেখানে আমরা বলেছিলাম যে দোয়া হতে হবে খুব আন্তরিক দোয়া রোবোটিক দোয়া যেন না হয় আপনার আবেগ ভালোবাসা মনের মাধ্যমে মিশিয়ে চোখের পানি মিশিয়ে সিক্ত করে এই দোয়াটা করতে হবে তাহলে সে দোয়াল্লার কাছে প্রবল হবে আমরা যেন আমাদের ভাব আবেগ সব ঢেলে দিতে পারি আমাদের দোয়াতে আমাদের শেষ দায় আমাদের ক্যামের এবং যে কোনো ভাষায় দোয়াগুলো রেকমেন্ডেড তাছাড়া আপনার নিজের ভাষায় আপনার কি চাওয়া আপনার কি আকাঙ্ক্ষা আপনার মনের কষ্ট যাতনা সবকিছু আপনি আল্লাহ তালার কাছে পেশ করুন এবং আমরা যেন আয়সা জিজ্ঞেস করেছিলেন ইয়ারাসুল্লাহ আমি যদি কদর পেয়ে যাই আমি কি বলবো এরাতে মা কি দোয়া করবি আসলাম বললেন তা কলিন আয়সা তুমি বলবে ইন্নাকা আফুন তহিবুল আফওয়া ফা আফু আননি আচ্ছা তুমি যদি কদরের রাত পেয়ে যাও এটা বলবে হে আল্লাহ আপনি ক্ষমাশীল আল্লাহ আপনি ক্ষমাকে পছন্দ করেন আল্লাহ তাই আপনি আমায় ক্ষমা করেন হে আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন এই দোয়াটা আমরা যেন বেশি বেশি করি আমার সাথে সাথে সবাই একটু পড়ুই মেহরবানি করে আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফা আফু আননি আল্লাহুম্মা মানে ভেরি প্রেসাইজ ইন ওয়ার্ডিং বা কম্পিহেন্সিভ ইন মিনিট অর্থ এটার আবেদন অনেক বেশি আমি অনেক দশটা বিশটা বাক্য বলে এত সুন্দর কথা মিলাতে পারবো না রাসুল যেটা শিখে দিয়েছেন আগে আল্লাহর প্রশংসা করলাম আল্লাহ আপনি ক্ষমাশীল আবারও প্রশংসা আল্লাহ আপনি তো ক্ষমা করাকে পছন্দ করেন যেটা আপনি পছন্দ করেন না ওইটা তো চাচ্ছেন যেটা আপনার পছন্দ যেটা আপনি করতে ভালোবাসেন গাফिरी জামবি ওয়া কাবিলুত তাও আপনি ক্ষমা করতে পছন্দ করেন তওবা কবুলকে আপনি পছন্দ করেন তো সেটাই তো চাচ্ছে আপনার কাছে আপনি আমার তওবা কবুল করুন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন এই দোয়াটা প্রত্যেক রাতে যেন আমরা বেশি বেশি করি সম্মানিত সুহ এই দর্শক এরকম নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন দেখা হবে নিত্য নতুন ভিডিওতে সে বন্ধু ভালো থাকবেন আল্লাহ হাফেজ